হ্যালো বন্ধুরা, কেমন আছেন? যারা সবসময় কলকাতা থেকে আমাকে ফলো করে থাকেন তাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমার সঙ্গেই থাকবেন সবসময়। আমি প্রত্যেক সময় আপনাদের নিয়ে কোনো না কোনো মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় গিয়ে থাকি। আপনাদের সঙ্গে আমিও নিজে এনজয় করি এইসব জায়গায় যেতে। আসলে ধর্ম টর্ম ওসব কিছু না ভাই, যদি আপনি সঠিক মানুষ হতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক জায়গাতেই আছেন। আর তা না হলে আপনি হিন্দু হবেন লাভ নেই, আপনি মুসলিম হবেন লাভ নেই, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, বড় ধরনের অনেক কিছু হয়ে গেলেন, লাভ নেই। আপনি তো মানুষই হতে পারলেন না। আপনি যদি মানুষই না হতে পারেন, আপনার এত ধার্মিক হয়ে লাভটা কি? আমি সব জায়গায় যাই, তার কারণটা হচ্ছে আমার ভিতরে ওই কাস্টমটা খুব একটা নাই। আমি কে এটা আমি চিন্তাই করি না। আমি শুধু চিন্তা করি আমি মানুষ, চার হাত পা বিশিষ্ট, আর চেষ্টা করি সবসময় নিজেকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যে। আমি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারোকেই ঘৃণা করি না, সবার সঙ্গে মিশে থাকি, সবাইকে বুকে টেনে নেই সবসময়। আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন সামনে আসে হিন্দু সম্প্রদায়ের বড় একটা পূজা, সেই পুজোতে কিন্তু আমি থাকবো আপনাদের সঙ্গে। ঢাকায় বা বাংলাদেশের বিভিন্ন এলাকায় কি সুন্দর পুজো হচ্ছে আমি আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখাবো। আর যদি কলকাতা থেকে কেউ পুজো দেখতে আসেন, চলে আসবেন, আমাকে ইনবক্স করবেন, আমি আপনার সঙ্গে ঘুরবো, অথবা আপনাকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালো আছে, ভালো থাকতে দিন, ওরাও তো বাংলাদেশি নাগরিক, বাংলাদেশে জন্ম ওদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন সব সময়।